জীবনের রাস্তায় একা একা হেঁটে যাওয়া কঠিন কাজ নয়, কিন্তু কারো হাত ধরে অনেকটা পথ এগিয়ে যাওয়ার পর সেখান থেকে একা ফিরে আসাটা খুবই কঠিন। কাউকে কষ্ট দিয়ে কেউ ভালো থাকতে পারে না, কারণ সেই কষ্টটা একদিন ঘুরে ফিরে তার কাছে ফিরে আসবে। জীবন তখনই সুন্দর হবে যখন তুমি পেছনের মায়া কাটিয়ে অচেনা ভবিষ্যৎকে বরণ করে নিতে পারবে। যদি কাউকে সত্যিই ভালোবাসো তাহলে তাকে মুক্ত করে দাও। যদি সে ফিরে আসে তাহলে সে তোমার, আর যদি সে ফিরে না আসে তাহলে সে কখনোই তোমার ছিল না। ট্রেনের মধ্যে খেলনা বিক্রেতা আজ একটা কথা বলে গেল, আপনার বাচ্চা খেললে আমার বাচ্চা খেতে পারবে। আহা, কি নির্মম বাস্তবতা! কোনোদিনও নিজের প্রিয় মানুষকে নিজের জীবন থেকে সরিয়ে দিও না। আগে ভেবে নিও সবাই কিন্তু আর ফিরে আসে না। নিজের স্বার্থের জন্য অন্যের সাজানো স্বপ্ন ভেঙো না। স্বার্থ মিটে গেলে তুমি হয়তো চলে যাবে, কিন্তু সে তার স্বপ্নগুলোকে আর সাজাতে পারবে না। পুরনো হয়ে গেলেও গাছ কেটো না, ফল না দিলেও ছায়া দেবে। তেমনি মা বাবার বয়স হলেও অবহেলা করো না, টাকা পয়সা না দিলেও দোয়া দেবে। সুযোগ পেলে যে চলে যায় সে আপনার কাছে সুযোগের জন্য এসেছিল, আর যে হাজারটা সুযোগ পেয়েও থেকে যায় সে কখনো আপনার কাছে সুযোগের জন্য আসেনি, তাকে রেখে দিন। গভীর রকম অভিমানী যারা, যাদের রাগ বেশি, তারা বাইরে থেকে দূরে ঠেলে দিলেও ভেতর ভেতর জড়িয়ে ধরে। আমি অযোগ্য এটা জেনে যে আমাকে ভালোবাসল না, আমি যোগ্য হওয়ার পর আমাকে ভালোবাসার কোনো অধিকার তার নেই। সাহায্য একটা খুব দামি উপহারের নাম, সবাই এটা দিতে পারে না। যারা আপনাকে এই উপহারটি দিবে তারা মনের দিক থেকে অনেক বড় মনের মানুষ। শিয়াল অনেক চালাক সত্ত্বেও মানুষ কিন্তু কুকুর পোষে, কারণ সঙ্গী হিসেবে চালাকের থেকে বিশ্বস্ততা বেশি প্রয়োজন। কারো কাছে নিজের সবটুকু সুখ হোক বা দুঃখ পুরোপুরি প্রকাশ করতে নেই। হতেও তো পারে সে তোমার সুখে হিংসা করবে আর দুঃখের সুযোগ নেবে। মানুষ একা থাকতে ভয় পায় না, মানুষ ভয় পায় প্রচুর ভালোবাসা পাওয়ার পর হঠাৎ একা হয়ে গেলে। মেয়েদের জীবন অনেকটা পুতুলের মতো, তাই হয়তো মেয়েরা পুতুল খেলতে একটু বেশিই পছন্দ করে। কারো কাছে অপ্রয়োজনে নিজেকে প্রমাণ করার প্রয়োজন নেই, বরঞ্চ কেউ যদি তোমাকে খারাপ ভেবেই খুশি হয় তবে তাকে সন্তুষ্ট থাকতে দাও। জীবনে ভালো থাকার জন্যে প্রচুর টাকার চেয়েও অনেক বেশি প্রয়োজন প্রচুর শান্তি, আর যার জীবনে যতটা বেশি শান্তি সে ঠিক ততখানি বড়লোক। মানসিক দুশ্চিন্তা সবার সাথে শেয়ার করতে নেই। মন খারাপের দিনগুলো প্রয়োজনে পর্যাপ্ত ঘুমিয়ে কাটাও। অহংকারীরা আর যাই হোক কখনোই সুন্দর হতে পারে না। খোলা মনের মানুষেরাই এই দুনিয়ার সবচেয়ে সুন্দর মানুষ। অতিরিক্ত ঘনিষ্ঠতা অনেক সময় কাছের সম্পর্কগুলোকেও তাড়াতাড়ি নষ্ট করে দেয়। কম আলাপ থাকলেই বোধ হয় সম্পর্কগুলো আদতে সুন্দর। যে মানুষগুলোর মনে প্যাঁচকোচ নেই তাদের একটাই সমস্যা, তারা দুনিয়ার সব মানুষগুলোকে তাদের মতনই সহজ সরল ভাবে এবং সহজে বিশ্বাস করে ফেলে, যার কারণে তারা ঠকে যায়। সারাদিন মেয়ের জন্য সরকারি চাকরিজীবী পাত্র না খুঁজে বরঞ্চ ছোট থেকে মেয়েকে পড়াশোনা করিয়ে সরকারি চাকরি পাওয়ার জন্য উৎসাহ দিন। বয়স নয়, দিন শেষে অভিজ্ঞতা দরজায় কড়া নাড়ে। অভিজ্ঞতার পাহাড় যার যত উঁচু, জীবন যুদ্ধে সে তত দক্ষ। কেউ দেখে শেখে, কেউ ঠকে শেখে, আর যে কোনো কিছুতেও কিছু শেখে না, তার দুঃখ চিরকাল। কি আজব জিনিস, তাই না? টাকা দিয়ে ভালোবাসা কেনা যায় না, অথচ টাকার অভাবে ভালোবাসা মরে যায়। সমাজ যতই চরিত্রের কথা বলুক, মানুষ তো আজও সুন্দর চেহারা খোঁজে। ছেঁড়া জামা পরা ছেলেটারও ভালোবাসতে ইচ্ছা করে, দেখতে সুন্দর না মেয়েটারও একজন কাছের মানুষ পেতে ইচ্ছা করে, কারণ মন তো সবারই আছে। কিন্তু যোগ্যতা আর সৌন্দর্যের বিচারে সেই মন বোঝার ক্ষমতা সবার থাকে না। একদিন নিঃশ্বাসটাও দেহের সঙ্গে বেইমানি করবে, সেই দিন মৃত্যুটা হবে ছোট গল্প আর বেঁচে থাকাটা হবে উপন্যাস। মাটির তৈরি মানুষগুলা কাগজের তৈরি টাকায় বিক্রি হয়ে যায়। রোজগার করতে না পারলে আপনজনেরাও প্রজাপতি থেকে শুয়োপোকাতে পরিণত হয়ে যায়। সংকটকে বিপদ নয়, চ্যালেঞ্জ ভাবুন। কোনো রাত এত বড় না যে রাতের পর দিন আসবে না। যে কোনো সংকটকে বিপদ না ভেবে চ্যালেঞ্জ হিসেবে নিন। কারো কথা যদি তোমার খারাপ লেগে থাকে তাহলে এই কথাটি মনে রেখো, যদি সেই মানুষটি জরুরি থাকে তাহলে সেই কথাটি ভুলে যাও, আর যদি সেই কথাটি জরুরি থাকে তাহলে সেই মানুষটিকে ভুলে যাও। যারা অন্যের ভালো চায় তাদের বেশিরভাগ সময় ক্ষতি হয়। নিজের ব্যক্তিত্ব বজায় রেখে ভালোবাসুন। এমন না হয় প্রিয় মানুষের কাছে নিজের ভালোবাসা বারবার প্রমাণ করতে গিয়ে নিজের কাছে নিজে বারবার ছোট হতে হয়। গিরগিটি রং বদলায় বাঁচার জন্য, কিন্তু মানুষ রং বদলায় নিজের স্বার্থের জন্য। জল ছাড়া যেমন মাছ দুর্বল, ফুল ছাড়া বাগান দুর্বল, চাঁদ ছাড়া আকাশ দুর্বল, সূর্য ছাড়া দিন দুর্বল, ঠিক তেমনই বিশ্বাস ছাড়া সম্পর্ক দুর্বল। ডাকাত যেমন গরিবের বাড়িতে ডাকাতি করতে চায় না, তেমনি শয়তান ভালো মানুষ ছাড়া খারাপ মানুষকে ধোকা দিতে চায় না। বোকা মেয়েরা স্বামীকে গোলাম বানিয়ে গোলামের স্ত্রী হয়ে থাকে, চালাক মেয়েরা স্বামীকে রাজা বানিয়ে রাজা রানী হয়ে থাকে। তোমার অবস্থান যত ভালো, তুমি সবার কাছে তত প্রিয়। জীবন সবসময় সেকেন্ড চান্স দেয় না, তাই তোমাকে সবসময় কোনো কিছু করার আগে দুবার ভাবা উচিত। ভোলা যায় না স্মৃতি, বাঁধা যায় না সময়, জানা যায় না ভবিষ্যৎ, চেনা যায় না মানুষ, কেনা যায় না মন, আর ফিরে পাওয়া যায় না অতীত। মানুষের মতো এত দ্রুত আর কোনো কিছুই এ জগতে বদলাতে পারে না। পরিস্থিতি আর সময় যত জটিল হবে ততই তুমি মানুষ চিনতে শিখবে। একটা ছেলে তার প্রেমিকাকে পাওয়ার জন্য, নিজের ফ্যামিলিকে ভালো অবস্থানে নেওয়ার জন্য যখন সবকিছু একদিকে রেখে কেরিয়ারে বেশি সময় দেয়, তখন মেয়েটা বলে, তুমি আমাকে সময় দাও না, কেয়ার করো না।
আর যখন কেরিয়ার বাদ দিয়ে মেয়েটাকে সময় দেয়, সম্পর্কটা চার থেকে পাঁচ বছর নিয়ে যায়, তখন মেয়েটা বলে, তুমি তো তোমার কেরিয়ার গড়তে পারলে না। ছেলেটা বদলে গেলে আগের চেয়ে অনেক খারাপ হয়ে গেছে, এখন নেশা পান করে, কারো কথা শোনা না, অভদ্র হয়ে গেছে, ছেলেটা ভালো না, ছেলেটা খারাপ হয়ে গেল। এই কারণটা সবাই জেনে গেল, কিন্তু ছেলেটা কেন খারাপ হলো সেই কারণটা কেউ জিজ্ঞেস করতে আসলো না। যেখানে বেঁচে থাকাটাই কঠিন, সেখানে না থাকাটাই বুদ্ধিমানের কাজ। কাউকে অবহেলা করলে কতটা কষ্ট হয় তা তুমি সেই দিনই বুঝবে যেদিন তোমাকেও কেউ অবহেলা করবে। জীবনে তিনজন মানুষকে ক্ষমা করতে নেই। নাম্বার এক, ভালো না বেসে যে ভালোবাসার অভিনয় করে। নাম্বার দুই, বন্ধুত্বের সুযোগ নিয়ে যে বেইমানি করে। নাম্বার তিন, যে তোমার বিশ্বাস নিয়ে খেলা করে। জীবনে যে একবার ধোঁকা খেয়েছে তার পক্ষে দ্বিতীয়বার আর কাউকে বিশ্বাস করা কঠিন। একমাত্র রোজগার ঠিক থাকলে এই দুনিয়ায় ভালোবাসার আর ভালো রাখার মানুষের অভাব হয় না। তুমি দেখো না ঋতু কি সুন্দর করে বদলে যায়। ছায়া দেওয়া গাছটাও একদিন শুকিয়ে যায়, ধৈর্য একদিন হারিয়ে যায়, কিন্তু তোমার সৃষ্টিকর্তা প্রচণ্ড ধৈর্যশীল। তিনি ঝরে যাওয়া গাছের ডাল থেকে আবার সবুজ পাতা তৈরি করে। তাই তোমার সময়ও বদলাবে, সব কষ্ট মুছে দিবেন তোমার সৃষ্টিকর্তা। ভরসা রাখো সৃষ্টিকর্তার ওপর। প্রিয় ভাই ও বোনেরা, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি আপনার পরিবার, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দিতে পারেন। আপনার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।